বন্ধুরা, আজকে চট জলদি আমি একটু মুসুরির ডাল আর বেত্ত শাক করছি। জানো তো, আসলে আজকে আমার একটু খুব তাড়া আছে, আমি একটা জায়গায় যাব। আর আমি ডাল খেতে খুব একটা ভালোবাসি না, তবে এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর মেয়ের জন্যে। আমি প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে, মুসুরির ডাল তো সবাই করো, এবার আমি একটু অন্যরকম করি। আমি প্রথমে ডালটাকে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি গরম জল দিয়ে, তারপরে তার মধ্যে গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। মুসুরির ডালটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সেদ্ধ করছি। এখন আমি আবার প্রথমে কড়াটাকে ধুয়ে নিলাম, তারপরে আবার এই তেল দিয়ে শুকনো লঙ্কা দিচ্ছি। এখন প্রথমে আমি দেব, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেব পেঁয়াজ। কেন মুসুরির ডালে আগেই দিতে হবে পেঁয়াজ, পেঁয়াজটা না দিলে না টেস্টটা আসে না। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু রসুন দেব, রসুনটা দিলেও দারুণ দারুণ হয়। আমার হাজব্যান্ড একটু চটজলদি মুসুরির ডাল। এইবার দেখো আমি সামান্য একটু পেঁয়াজটার উপরে একটু লবণ দিলাম, একটু আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটাকে না একটু লাল করে ভেজে নিতে হবে। এটা হচ্ছে চটজলদি ডাল। আমার মেয়ে, আমার হাজব্যান্ড বলো, আমার হাতে ডাল খেতে ভীষণ ভালোবাসে। এবার আমি ডালটাকে দিয়ে দেব। ব্যাস, দেখো ডাল হচ্ছে। একটু সামান্য আমি একটু এই যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা টেস্ট, এটা ভীষণ খুব ভালোই লাগে, ভীষণ পরিমাণে একটু টেস্ট আসবে।
ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, লাইক করতেও না। Okay, bye.